আজ আমরা বানাবো ধাবা স্টাইল chilli chicken, তাও আবার বাড়িতে। চলুন রেসিপিটা শুরু করা যাক। তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আর কোনো বুঝতে অসুবিধা হলে সেটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। চলুন তাহলে দেখে নিই কী কী লাগছে। এখানে চিকেনটাকে ভালো করে ধুয়ে ছোটো ছোটো পিস করে কেটে রেখেছি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, রসুন কুচি করে নিয়েছি, আর বড় সাইজের একটা টমেটো স্লাইস করে নিয়েছি, সাথে একটা ক্যাপসিকাম স্লাইস করে নিয়েছি, আর একটা বড় সাইজের আলুকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, আর সাথে সোয়া সস নিয়েছি। প্রথমে চিকেনটাতে সামান্য নুন দিয়ে মাখিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্যে। তারপর যে আলুটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেটাকে ভালো করে পেস্ট করে নেব। ওই জলের মধ্যেই ভালো করে পেস্ট করে নেব। পেস্ট হয়ে যাওয়ার পর এখানে টু টেবিল স্পুনের মতো আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে এটার একটা স্মুথ বাটার তৈরি করে নেব। পর কড়াইটা বসিয়ে দেব। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে আগে থেকে হালকা নুন মাখিয়ে রাখা চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলোকে এখানে ভালো করে ফ্রাই করে নেব। চিকেনগুলোকে উল্টে পাল্টে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে এটাকে ফ্রাই করে নেব। দেখুন চিকেনটা প্রায় ফ্রাই হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এরপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। সর্ষের তেলই দিচ্ছি এখানে আমি, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। এরপর আগে থেকে কুচি করে রাখা রসুনটা দিয়ে দেব। রসুনটাকে আপনারা বেটেও দিতে পারেন, আর আর সাথে কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। রসুন আর কাঁচা লঙ্কাটা ভালো করে ফ্রাই হয়ে গেলে আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। ক্যাপসিকামগুলো দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে ক্যাপসিকামগুলোকেও হালকা করে ভেজে নেব। এরপর ওয়ান টেবিল স্পুনের মতো নুন দিয়ে দেব, যাতে ক্যাপসিকামটাতে একটু নুন ঢুকে যায়। এরপর টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো দিয়ে আরও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে এটাকে ফ্রাই করে নেব। ভালো করে টমেটো আর ক্যাপসিকামগুলো ফ্রাই হয়ে যাওয়ার পর আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেব। সবজিগুলোর সাথে চিকেনগুলো ভালো করে গায়ে গায়ে লেগে আসলে ঢাকনা দিয়ে ফাইভ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে এটাকে ফ্রাই হতে দেব। ফ্রাই হওয়ার পর মাঝখানে খুলে আরও এক থেকে দুবারের জন্য এটাকে নেড়ে চেড়ে নেব।
যখন সবজিগুলোর সাথে চিকেনটা ভালো করে গায়ে গায়ে লেগে আসবে, এখানে থ্রি টেবিল স্পুনের মতো আমি সোয়া সস দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। দিয়ে আর সামান্য পরিমাণ জল দিয়ে এটা ভালো করে মিক্স করে দেব। সোয়া সসটার সাথে চিকেনটা ভালো করে মিক্স করে দিতে হবে। মিক্স করে দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে এটাকে ঢাকনা দিয়ে ফুটতে দিতে হবে। মাঝখানে এটাকে খুলে একটু ওপর নিচ করে দিতে হবে। দরকার যদি হয়, মনে হয়, তাহলে সামান্য জল দিতে পারেন। এখানে আমি একটু ওপর নিচ করে দিলাম এবং ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণের জন্য চিকেনটাকে সেদ্ধ হতে দিলাম। এরপর আগে থেকে যে আলুর পেস্টটা বানিয়ে রেখেছিলাম, আলু আর কর্নফ্লাওয়ারের, ওইটা দিয়ে দেব। দিয়ে ভালো করে গ্রেভিটার সাথে চিকেনটা মিক্স করে দেব। ভালো করে গ্রেভিটার সাথে চিকেনটা মিক্স হয়ে গেলে ঢাকনা দিয়ে ফিফটিন মিনিটসের জন্যে মিডিয়াম ফ্লেমে এটাকে ফুটতে দেব। ফিফটিন মিনিটস পর দেখুন চিকেনের সাথে গ্রেভিটা একদম গায়ে গায়ে লেগে এসেছে এবং ভালো করে চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। আর এক থেকে দু মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ধাবা স্টাইল chilli chicken. আপনারা এটা ফ্রাইড রাইসের সাথে খেতে পারেন, পরোটা বা রুটির সাথেও খেতে পারেন। আপনাদের রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর পেজটাকে লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি পারো, আপনারা দেখছেন Paro Rannaghar. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো ভালো রান্না করতে থাকবেন। বাই।